হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত পৃষ্ঠা নাম্বার ৩০-এর ৭, ৮ আর ৯ নম্বর অঙ্কের সমাধান। প্রথমে আমরা ৭ নম্বর অঙ্কটা এখানে পাতিয়ে নিয়েছি। কেয়া এবং মারুফের মাসিক পারিবারিক খরচ একত্রে ৭০,৫০০ টাকা। কেয়া অপেক্ষা মারুফের মাসিক খরচ ৫,৬০০ টাকা বেশি। কেয়া ও মারুফের মাসিক খরচ কত? এখন আমরা প্রথমে কি লিখতে পারি? এখন আমরা প্রথমে লিখব, প্রথমে আমরা কেয়ার টাকা বের করব, তারপর মারুফের টাকা বের করব। তাহলে কেয়ার মাসিক পারিবারিক খরচ কত হয় সেটা আমরা আগে বের করব। কেয়ার মাসিক খরচ, তাহলে আমরা কি করব, ৭০,৫০০ থেকে আমরা এই যে মারুফের যেটা বেশি হচ্ছিলো সেটা আমরা বাদ দিয়ে ২ দিয়ে আমরা ভাগ করে দেব, এত টাকা। তাহলে এখন বন্ধুরা আমরা বিয়োগ করি, ০ ০, এখানে তো দুটো শূন্য আমরা দিয়ে দিলাম। এখন ৬ সে কত হলে ১৫ সমান যায়, এই যে ৯ হলে হাতে ১, ৫ আর ১ ৬, ৬ আছে কত হলে ১০-এর সমান যায়, ৪ হলে হাতে কত ১, ১ আছে কত হলে ৭-এর সমান যায়, ৬ হলে। এখন এই যে পালাম কত ৬৪,৯০০, একে আমরা কি করব, ২ দিয়ে আমরা ভাগ করে দেব, এত কি টাকা। এরপর ভাগ করলে যেটা হবে, দেখো এখানে যদি আমরা ভাগ করি ৩ দুগুণি ৬, ২ দুগুণি ৪, ৪ দুগুণি ৮, এখান থেকে ১ বিয়োগ করে পাবো, তাহলে ৫ দুগুণি ১০ আর শূন্যটা বসে যাবে। তো বন্ধুরা তোমরা যদি ভাগটা না পারো তাহলে সাইডে দেখাচ্ছি, দেখে নাও। ৬৪,৯০০, এই যে এখানে আছে ৩ দুগুণি ৬, উপরে হচ্ছে ৪, ২ দুগুণি কত ৪, এর ৯ লাগালাম, তাহলে ৪ দুগুণি হচ্ছে ৮, এই ৪ দুগুণি ৮, এই যে এখন এক পাচ্ছি ১, তাহলে ৫ দুগুণি ১০, আর একটা শূন্য বসে গেল, তাই হচ্ছে কত ৩২,৪৫০ টাকা মাসিক খরচ। কার মাসিক খরচ এটা? কেয়ার মাসিক খরচ। এখন আমরা বের করব কার মাসিক খরচ, মারুফের মাসিক খরচ। এই যে মারুফের মাসিক খরচ আবার বলছে কেয়ার মাসিক খরচের চেয়ে ৫,৬০০ টাকা বেশি, তাহলে কেয়ার মাসিক খরচ যোগ এখানে ৫,৬০০, তাহলে এই দুটো যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব কার মাসিক খরচ, মারুফের মাসিক খরচ। তাহলে ০ ৫, যেহেতু আমরা যোগ করছি তাহলে এটা হচ্ছে ৬, ৬ 4 ১০, এই যে 6 4 10, 10-এর 0 হাতে 1, তাহলে এখানে হচ্ছে 5 আর 2 7 আর 1 8, আর 3 বসে গেল। তাহলে এটা হচ্ছে এখন আমরা ৮ নম্বর অঙ্কের সমাধান করব। রনি এবং বাশিরের কাছে একত্রে 780টি লিচু আছে। রনি অপেক্ষা বাশিরের কাছে 64টি লিচু কম আছে। রনি এবং বাশিরের প্রত্যেকের কাছে কতটি লিচু আছে? এই যে লাইনটার মধ্যে আমাদের সূত্রপাত থাকবে, হ্যাঁ, রনি অপেক্ষা বাশিরের কাছে 64 লিচু কম আছে। তাহলে রনির চেয়ে বাশিরের কাছে 64 লিচু কম আছে, তার মানে আমাদের আগে বাশিরের কাছে কতটি লিচু আছে সেটাকে বের করতে হবে। তাহলে বাশিরের কাছে লিচু আছে, মোট লিচু ছিল 780টি, সেখান থেকে আমরা 64টি বাদ দেব। আচ্ছা, সেখান থেকে 64টি বাদ দিয়ে 2 দিয়ে ভাগ করে দেব। তাহলে বাঁশের কাছে কতটি লিচু আছে আমরা এটা পেয়ে যাব। তাহলে 4 হচ্ছে কত হলে 10-এর সমান যায় 6 হলে হাতে কত 1, 6 1 7, 7 হচ্ছে কত হলে 8-এর সমান যায় 8, 1 হলে আর 7 বসে গেল 6, 716টি লিচু। এখন এই 716টি লিচুকে 2 ভাগ করতে হবে। 2 ভাগ করার পর যেটা হবে সেটা হচ্ছে বাঁশিরের লিচু। তাহলে দেখো 3 দুগুণই 6, বিয়োগ করে আমরা 1 পাঁচের উপর থেকে 1 বললাম, 5 দুগুণা হচ্ছে 10, 1 6, 8 দুগুণা 16, তাহলে 3 5 আর 8, 358টি লিচু। কার লিচু? বাঁশিরের লিচু। তাহলে রনির কাছে কতটি আছে? বলছে রনি অপেক্ষা বাঁশিরের কাছে 64টি লিচু কম আছে। তাহলে 64 লিচু রনির কাছে বেশি আছে। তাহলে আমরা কি করব? 358-র সাথে এই 64টি যোগ করব, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। তো বন্ধুরা, এই অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এক আসার মতো। 8 4 12 দিয়ে হাতে 1, 5 4 1, 6 6 12, হাতে 1, 3 1 4, 400 হচ্ছে 22, এটা হচ্ছে উত্তর। তাহলে 358 আর 422, এটা হচ্ছে উত্তর।